ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন কে? সপ্তদশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই নাকি চতুর্দশ লুই? চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ব্যাখ্যা: ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। ফরাসি বিপ্লব ফরাসি বিপ্লবের পেছনে ফ্রান্সের রাজনৈতিক অনিয়ম ও স্বৈরতান্ত্রিক শাসন অনেকাংশেই দায়ী ছিল। চতুর্দশ লুইয়ের শাসনামলে ফ্রান্স একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। তবে তার সময় সাম্রাজ্যবাদী নীতি দেশকে ভিতর থেকে দুর্বল করে দেয়। তার পুত্র পঞ্চদশ লুইয়ের অমৃত ব্যয়িতার জন্য এই দুর্বলতা আরও বৃদ্ধি পায়। ষোড়শ লুই সতেরোশো চুয়াত্তর সালে সিংহাসনে বসে ক্রমশ এই অরাজক পরিস্থিতির মধ্যে পড়েন। আর্থসামাজিক বৈষম্য রাজনৈতিক দুর্বলতার সঙ্গে যুক্ত হয়ে সতেরোশো উননব্বই সালে এক বিস্ফোরক পরিস্থিতির সৃষ্টি হয়। স্বাধীনতা, সাম্য, মৈত্রী ফরাসি বিপ্লবের মূল স্লোগান। বিখ্যাত দার্শনিক রুশো ও ভলতেয়ার লেখনীর মাধ্যমে ফরাসি বিপ্লবের অনুপ্রেরণা জুগিয়েছিলেন। সতেরোশো উননব্বই সালের চোদ্দই জুলাই বাস্তিল দুর্গের পতনের মাধ্যমে ফরাসি বিপ্লবের শুরু হয়। এই বিপ্লব দশ বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। রাজধানী প্যারিসের শ্রমিক ও সাধারণ জনগণ খাদ্যের দাবিতে রাজতন্ত্রের অত্যাচারের প্রতীক বাস্তিল দুর্গ আক্রমণ করে। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় napoleon bonaparte কে, সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে ষোড়শ লুই।